এজন্য মরণের কথা স্মরণ করে রে মুসলমান, আর আল্লাহর ইবাদত কর। কার ইবাদত? আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ বলতেছেন ওয়াকাযা রাব্বুকা, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, ফায়সালা করে ফেলেছি, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, একমাত্র আমি আল্লাহরই ইবাদত করা লাগবে। কার ইবাদত করা লাগবে? একমাত্র আমি আল্লাহর ইবাদত করা লাগবে, অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহ বলেন আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, ও আমার বন্ধু আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন আমি সিদ্ধান্ত নিয়েছি আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আমি আল্লাহরই ইবাদত করতে হবে, অন্য কারো ইবাদত করা যাবে না। ঠিক কিনা? যার নুন খাবো তারই গুণ গাইতে হবে, নুন খাওয়াই কে? আল্লাহ, ঠিক কিনা? এই বয়স পর্যন্ত আল্লাহ হায়াত দিয়ে বাঁচাই রাখছেন আল্লাহ, ঠিক কিনা? গাছে আম দেয়, গাছে কাঁঠাল দেয়, খেতে ফসল, যত যা কিছু হয় না কেন সব আমার আল্লাহ দেয়, ঠিক কিনা? আল্লাহ বলেন বান্দা তোকে এত এত নিয়ামত দিলাম, এরপরও কি তুই আমার কোনো গুত্তন গাবি না? এরপরও কি তুই আমার ইবাদত বন্দেগী করবি না? আল্লাহ বলেন আল্লাহ বলেন বান্দা তোকে এত এত নিয়ামত দিলাম, গাছের ফল খাওয়াইলাম, ক্ষেতের ফসল, খেতে তোকে ফসল দিলাম, গাছের ফল খাওয়াইলাম, আরো বিভিন্ন কিছু তোমাকে দিতেছি, আর আমার রেজেক তুমি খাইতেছো, আর আমি আল্লাহকে তুমি ডাকবা না, তোমার মতো নিমক হারাম আর কেউ হতে পারে না, ঠিক কিনা? আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড়ই তার রবের কাছেই নিমক হারাম, ঠিক কিনা? একটা কুকুর পর্যন্ত তার মালিকের সে আনুগত্য করে, একটা কুকুর তার মালিক তাকে কি খাওয়ায়? তার মালিক তাকে হাড্ডি খাওয়ায়, ফ্যান খাওয়ায়, ভাত খাওয়ায়, এর বেশি কিছু খাওয়ায় না। তারপরেও যদি এই কুকুরটাকে মালিক মারে, কুকুর কুকুর মার খায় আর বলে মালিক তুমি আমাকে যত পারো মারো, তারপরেও তোমার বাড়ি ছেড়ে আমি যাব না, ঠিক কিনা? একটা কুকুর পর্যন্ত তার মালিককে চিনে, আর আমরা কি রকম মানুষ হয়েছি, আল্লাহর দেওয়া রিজিক খাইতেছি, আল্লাহরই সব আমরা গ্রহণ করতেছি, আর আমরা আল্লাহর ইবাদত করতেছি না, ঠিক কিনা? এজন্য আমাদের মতো নিমক হারাম আর কেউ হতে পারে না। আল্লাহ বলেন ওয়া ইন তাওয়াদ্দু নি'মাতাল্লাহি লা বান্দা আমার নিয়ামত গুনতে গুনতে তোমার জীবন ফুরিয়ে যাবে, তবু আমার নিয়ামত গুনাহ শেষ হবে না, ঠিক কিনা? আসমানের তারকা গুনে শেষ করতে পারবেননি, নদীর মাছগুলো গুনে শেষ করতে পারবেননি, যত পশু পাখি আছে সবগুলো গুনে শেষ করতে পারবেননি, পারবেন না, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, আমার এত এত নিয়ামত যদি তোমরা গুনতে থাকো তোমাদের জীবন ফুরিয়ে যাবে, তবু আমার নিয়ামত গুনাহ শেষ হবে না, ঠিক কিনা? এজন্য একমাত্র আল্লাহকেই ডাকতে হবে, আল্লাহর ইবাদত বন্দি করতে হবে, এই কলবের ভিতরে একমাত্র আল্লাহকেই রাখতে হবে, ঠিক কিনা? কলবে মুমিন হেরমে খানা দখল গায়রে শুদ হারাম, এক জুনরা বাদ শুহর আগদ দাদান গায়রওয়াজ। কলবে মুমিন হেরমে খানা দখল গায়রে শুদ হারাম, এক জুনরা বাদ শুহর আগদ দাদান গায়রওয়াজ। কলবে মুমিন, মুমিনের কলব, হেরমে খানা, এটা খানায় কাবা। এটা কি? এটা হলো খানায় কাবা। খানায় কাবার ভিতরে যেরকম কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক যেরকম ঢুকতে পারে না, এই কলবের ভিতরে আমি আল্লাহ ছাড়া অন্য কেউ ঢুকতে পারবে না, ঠিক কিনা? এক জুনরা বাদ শুহর আগদ দাদান গায়রওয়াজ। একটা মেয়েকে একসাথে যেরকম দুইজন ছেলের কাছে বিয়া দেওয়া যায় না, এই একটা অন্তর কখনো দুইজনকে দেওয়া যাবে না, ঠিক কিনা? এই জন্য এই কলবের ভিতরে থাকবে কে? আল্লাহ, ঠিক কিনা? এই কলবের ভিতরে কে থাকবে? আল্লাহ থাকবে, অন্য কেউ থাকতে পারবে না। ছেলে সন্তান দেয় আল্লাহ, মেয়ে সন্তান দেন আল্লাহ, আবার সন্তান দেয়ও না আমার আল্লাহ, ঠিক কিনা? এজন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, একমাত্র আল্লাহর ইবাদত বন্দি করতে হবে, এই কলবের ভিতরে আল্লাহকেই রাখতে হবে, ঠিক কিনা? এজন্য বিখ্যাত আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, যার হাতে নব্বই লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়, সুবহানাল্লাহ। এমন বিখ্যাত আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি বলেন, আগার এক তু নেহি মেরা তু কোই ভি শৈ ভি নেহি মেরি, जो तू सब कुछ मेरा पलक मेरी जमी मेरी, पलक मेरा जमी मेरी। अगर एक तू नहीं मेरा আরে তু কোই ভি শই ভি नहीं মেরি, जो तू सब कुछ मेरा, পলক মেরি জমি মেরি, পলক মেরা জমি মেরি। আল্লাহ তুমি যদি আমার হও, আসমান আমার, জমিন আমার, সব আমার, ঠিক না? আর তুমি যদি কালে আমার না হও, আমার কিছু নাই, কিছুই নাই। আমি যদি জগতের বাদশা হই, এরপরও লাভ নাই, আমার মতো কাঙ্গাল এর দুনিয়ার আর কেউ নাই, ঠিক কিনা? আর যদি আল্লাহ তুমি আমার হও, আসমান আমার, জমিন আমার, সব আমার। এই জন্য খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি বিখ্যাত আল্লাহর ওলি হওয়ার পরেও তিনি কোনো কোনোদিন বলতে নাই আসো আমার দরবারে আসো। অথচ আমাদের দেশে এমনও আছে নামাজ পড়ে না, রোজা রাখে না, দাড়ি নাই, মুছ নাই, এরা বলে আসো আসো আমার দরবারে আসো, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য একমাত্র কার আল্লাহর কাছে চাইতে হবে, এই কলবের ভিতরে একমাত্র আল্লাহ থাকবে, ঠিক কিনা? তো ডক্টর ইকবাল বলেন, আমাদের হিন্দুস্তানে একজন দোষ মানে তার ইমান দুর্বল এরকম একজন মুসলমান, জয়ীফ দুর্বল একজন মুসলমান, তো সে গেছে হজ করতে। কই গেছে? তো হজ করতে গেছে। হজ করতে যখন গেল, হজ করতে আর হজ কইরা যখন আসছে, খোদার ঘরের চুমা টুমা দিয়া যখন আসছে, এরপর দেখে এলাকার গোপাল দ্বারা তারা যায় গঙ্গা চান করতে, গাঙ্গে যায় চান করতে। ওই লোকটা বলতেছেন, দাদা আপনারা কই যান? কয় বলতেছে আমরা তো গেতেছি গাঙ্গে চান করার জন্য। কয় চান কি জিনিস? কয় চান হলো তোমরা যেরকম হজ করলে, যেরকম খোদার ঘরের পাথর চুমা টুমা দিলে তোমাদের জীবনের গুনাহ মাফ, তো আমাদের আমরা যদি চান করি ওই নদীতে ডুব দিলে আমাদের জীবনের গুনাহ মাফ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলতেছে তাহলে দাদা আমাকেও নিয়ে যাও। তো বলতেছে তুমি কে লেগে যাবা? তো আমি তো হজও করছি, এখন তোমাদের এটাও করতে চাই, যেটাই লেগে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম করা যাবে না, ঠিক কিনা? মুসলমান থাকতে হবে, নয়তো মুমিন নয়তো কাফের। যদি গেলে দুইটাই ঠিক রাখতে চাও তাহলে তুমি হয়ে যাবে মুনাফিক, ঠিক কিনা? এজন্য ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের জন্য জাহান্নামের সর্বনিম্ন কক্ষ, ঠিক কিনা? যখন এই ব্যক্তি তো গঙ্গায় চান করে আসলো, ডক্টর ইকবালের কাছে যখন খবর আসছে, তো ডক্টর ইকবাল বলতেছে এদিকে আস, তুই কই গেছিলি? তখন বলতেছে দাদা আমি হজও করছি এবং গঙ্গায় চানও করছি। কেল্লিগা করলি? কয় দাদা যেটাই লাগিয়ে যায় সেজন্য হজও করছি এটাও করছি। ডক্টর ইকবাল বলেন হজ কাবা কাতিয়া আওয়ার গঙ্গা কা উষ্ণা নবী, খুশ রাহে রহমান নবী, রাজি রাহে শয়তান নবী।
ওরে খোদার দুশ্মন, তুই আল্লাহকেও সন্তুষ্ট রাখলি, আবার শয়তানকেও তুই রাজি রাখলি। এমনটা করা যাবে না, রাজি রাখতে হবে একমাত্র আল্লাহকে, ঠিক কিনা? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বান্দা, জীবনে যত গুনাহ করেছো, তুমি যে কোনো গুনাহ করে থাকো না কেন, তুমি আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করে দেব। কিন্তু আমার সাথে পার্টনার করবা, আমার সাথে শিরিক করবা, এই গুনাহ কোনো দিন তোমাকে মাফ করা হবে না, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহর কাছে তুমি পার্টনার গুনাহ ছাড়া আর যা কোনো গুনাহ করো না কেন, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারি। এজন্য আমাদের সন্তান হয় না, কোনো বাবার দরবারে যাওয়া যাবে না, একমাত্র চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে, ঠিক কিনা? একমাত্র চাইতে হবে আল্লাহর কাছে। সন্তান হয় না, আল্লাহর কাছে চাইতে হবে, কোনো বাবার দরবারে যাওয়া যাবে না। আল্লাহর পয়গম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সন্তান হয় না, এরপর আল্লাহর কাছে দোয়া করে বৃদ্ধা হয়ে গেছে। কোরআন শরীফের মধ্যে স্পষ্ট ঘটনা, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয় না, তার দাড়ি পেকে গেছে, সাদা মাথার চুলও সাদা হয়ে গেছে। এই বৃদ্ধা বয়সে আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ গো, চুপে চুপে দোয়া করে আর কান্দে, মাবুদ গো, আমি তো তোমার খেদমত করেছি দুনিয়াতে, তুমি তো আমাকে নবী বিলা পাঠিয়েছিলা, এই নবীর ওয়ারিশটা আমি কাকে দিব? এরকম তো আমার কোনো ছেলেও নাই, আমার কোনো সন্তানাদি নাই, আল্লাহ আমার তো কোনো সন্তানাদি নাই, আমার স্ত্রীও বৃদ্ধ হয়ে গেছে, আমিও তো বৃদ্ধ মানুষ, আল্লাহ এই নবুয়তের ওয়ারিশটা আমি কাকে দিয়ে যাব? সাথে সাথে ফেরেশতা এসে সংবাদ দেয়, ও আল্লাহর পয়গম্বর জাকারিয়া, আপনাকে একজন বালক দেওয়া হবে, একজন ছেলে সন্তান দেওয়া হবে, তার নাম হবে ইয়াহইয়া। সুবহানাল্লাহ। জাকারিয়া পয়গম্বর বলে, আমি তো বৃদ্ধা হয়ে গেছি, তো আমার সন্তান কেমন হবে? আমার স্ত্রীও তো বৃদ্ধ হয়ে গেছে। ফেরেশতা বলে, আল্লাহর পয়গম্বর, আমার আল্লাহ সব কিছুই করতে পারে, ঠিক কিনা? এজন্য বৃদ্ধা বয়সে এই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন সন্তান দিয়েছিলেন, সেও একজন নবী, তার নাম হলো হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সবই করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে পিতা ছাড়াও সন্তান দিতে পারে, ঠিক কিনা? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার মা মান্নত করেছিল কি, যে আমার পেটে যদি সন্তান হয়, এই সন্তানকে মসজিদে খেদমত করাবো, একে দিয়ে মসজিদের খেদমত করাবো। যখন মরিয়ম হলো মেয়ে মানুষ, তার মা তো মান্নত করেছে, এখন তো দিতেই হয়, সেজন্য মরিয়মকে মসজিদে দিয়ে দিলেন খেদমত করার জন্য।
মরিয়ম মসজিদে খেদমত করে, ওই মসজিদেই থাকে। যখন মরিয়ম বালেক থেকে নাবালেক থেকে যখন মরিয়ম বালেক হইল, বালেক হওয়ার পর মরিয়ম বলা হয় যে হয়তো মহিলাদের যে ঋতুচাপ হয়, হয়তো ঋতুর পরে হয়তো গোসল করতে গিয়েছিল, অথবা মহিলাদের যে মাথায় উকুন হয়, এই উকুন পরিষ্কার করার জন্য হয়তো গোসল করতে গিয়েছিল। গোসল করতে যখন গেছে, এমন তো অবস্থায় একজন যুবক তার পাগড়িটা সবুজ পাগড়ি মাথায়, গায়ে সাদা পোশাক পরিণত অবস্থায় ওই গোসলখানায় উপস্থিত। যখন গোসলখানায় উপস্থিত, মরিয়ম তো ভয় পেয়ে গেছে। হেই, তুমি কি ভয় করো না আল্লাহকে? তুমি কে আমার এই জায়গায় আসছো? মরিয়ম ভয় পেয়ে গেছে, থরথরি কাঁপতেছে। তখন ওই যুবকটা বলতেছে, তুমি যে আল্লাহর কথা বলতেছো, ওই আল্লাহর হুকুমেই আমি এখানে এসেছি, ওই আল্লাহর হুকুমে আমি এখানে এসেছি, তোমাকে একজন সন্তান দেওয়া হবে। মরিয়ম বলে, কেমন কথা, আমার তো বিবাহ হয় নাই, আমার সন্তান হবে কেমনে? আমি তো বিবাহ বসি নাই, আর আমি তো কারোর সাথে কুকর্মও করি নাই, আমার সন্তান হবে কেমনে? আল ওই ফেরেশতা বলতেছে, আমার আল্লাহ চাইছে পিতা ছাড়াই তোমাকে সন্তান দিবে। সুবহানাল্লাহ। ওই ফেরেশতা যখন মরিয়মের বুকের এখানে ফু দিয়ে গেলেন, এরপর আস্তে আস্তে যখন এই সন্তান প্রসব হওয়ার যখন সময় হয়ে গেল, সময় হওয়ার পর এখন তো মরিয়ম বুঝতে পারতেছে আমার তো সন্তান হবে, আমি এখন কেমনে কি করব। মরিয়ম রাত্রেবেলায় গেলেন পালাইয়া, মসজিদ থেকে পালিয়ে গেলেন জনমঙ্গলের দিকে, আর কান্ধে, মাবুদ গো, এই দৃশ্য দেখার আগে যদি আমার মরণ হইতো তাহলেই তো ভালো ছিল। মৃত্যু কবলা হাজা, যদি এই দৃশ্য দেখার আগে যদি আমার মরণ হইতো তাহলেই তো আমার ভালো ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিলেন, যাও, আমার মরিয়ম যেন কোনো কিছু করে না, আত্মহত্যা যেন করে না, আমার এই সন্তান হবে তার গর্ভ থেকে, এই সন্তানের দ্বারাই আমি পুরো বিশ্ববাসীকে আমি দেখাই দিব, ঠিক কিনা? যখন এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আসলেন, মরিয়মকে আদেশ করলেন, মরিয়ম তুমি তোমার গোত্রের কাছে ফিরে যাও। মরিয়ম গোত্রের কাছে ফিরে আসলো, আর বলা হলো, মরিয়ম তুমি বলবা না, তুমি কোনো কথাও বলবা না, তুমি বলবা আমি রোজাদার। আগেকার নিয়ম নিয়ম ছিল যখন কেউ রোজা থাকতো কথা বলা নিষেধ ছিল। মরিয়ম তুমি ইশারা করে দিবা ছোট বাচ্চার দিকে, এরপরে দেখবা ছোট বাচ্চাই সব দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিবে, ঠিক কিনা? যখন মরিয়ম যখন আসলেন তার গোত্রের কাছে, আসার পর যখন মরিয়মের সাথে সকলেই কথা বলে, মরিয়ম তোমার পিতামাতা তো খুব ভালো মানুষ, তুমি এই আকামটা কি করে করলা, কার সাথে করলা বলো, তুমি এই কামটা কি জন্য করছো, তুমি এটা কার সন্তান বলো? মরিয়ম ইশারাতে দেয়া দেয় বালকের দিকে। তখন তারা বলে, এই বালক কি কথা বলবে, এই বাচ্চা কথা বলো। তখন বাচ্চা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে কথা বলা করে কথা বলা শুরু করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পারে কিনা? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটবেলায় বলতেছেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর একজন নবী, আমাকে ইনজিল কিতাব দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হাসনান ওয়া জামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়ালাদা ওয়ালা উম্মা দাখালা। आई बहर करम सदक हुसैन निबन अली का प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो, जो लोगों के कहलाती है सग तेरी गली के उन लोगों के दफ्तर मेरा नाम लिखा दो। আল্লাহু আকবার। এজন্য আমার আল্লাহ সব পারে, কথা বলেন ঠিক কিনা? সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ, ঠিক কিনা? সম্পত্তি দেওয়ার মালিক আমার আল্লাহ। সম্পত্তি দেওয়ার মালিক কে? সম্পত্তি দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে সিংহাসনে বসায়, আবার কাউকে ফকির জায়গায় বসায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে ধনী বানায়, আবার কাউকে ফকির বানায় দেয়, ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছোটবেলায় কথা বলাইছেন এবং তার কোনো পিতা নাই। যখন তিনি কথা বললেন, বেঈমানরা বলে মরিয়ম হলো আল্লাহর স্ত্রী আর এই সন্তান হলো আল্লাহর সন্তান। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো এই যে বেঈমানদের কি হয়ে গেল, এজন্য কি খ্রিস্টানরা এখনো বলে কি তিন খোদা, ঠিক কিনা? এখান থেকে বলে কি তিন খোদা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, সম্পদ দেওয়ার মালিক কে? আমার আল্লাহ। সন্তান দেওয়ার মালিকও আমার আল্লাহ, ঠিক কিনা? ওই বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি ছিল, একজন ছিল কুরআলা, কি ছিল? একজন ছিল কুরআলা, আরেকজন ছিল টাকওয়ালা, আর একজন ছিল অন্ধ। তিন ব্যক্তি ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ব্যক্তির কাছে ফেরেশতা পাঠাই দিলেন। ফেরেশতা এসে বলতেছেন প্রথমে কুরআলা ব্যক্তির কাছে, ভাই আপনার কি অবস্থা, আপনার কি খবর, কেমন আছেন? কুরআলা ব্যক্তি বলে, ভাই আমার মনে শান্তি নাই, আমার মনে বড় বেদনা। কি গো, কি বেদনা তোমার, কি হয়েছে? যে আমি আমার ভাই কোনো কারোর সাথে মিশতে পারি না, কেউ আমাকে তাদের দলে নেয় না। কেন নেয় না? আমার শরীরে যে কুর, এ কুষ্ঠ রোগ, এই জন্য আমাকে কেউ নেয় না। এই কথা যখন বললেন, ফেরেশতা তার হাতে যখন ছোঁয়া দিলেন, তার সাথে সাথে কুর ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ।
যেই মাত্র কুর ভালো হয়ে যায়, কুর ভালো হওয়ার পর এরপরে তাকে একটি গাভীন উটনি দিলেন। ভাই, তোমাকে গাভীন উটনি দিলাম, এই উটনি দেয়া তুমি তোমার জীবন যাপন চলবা, এই উটনি তোমাকে আমি দিয়ে দিলাম। এরপর গেলেন দ্বিতীয় ব্যক্তি ওই টাকোওয়ালার কাছে। টাকোওয়ালার কাছে যেয়ে বললেন, ভাই তোমার কি অবস্থা? ওই ব্যক্তি বলে, আমার অবস্থা বেশি ভালো না। কেন গো? যে আমার তো মাথায় টাকওয়ালা চুল আছে এই নাই, যার কারণে আমি আমার কোনো ভাইদের সাথে মিশতে পারি না, কারো নিকটে যাইতে পারি না, সেই জন্য মনে খুব কষ্ট, আমি তো কারো কাছে যাইতে পারি না, কেউ আমার কেউ আমাকে তাদের সাথে নেয় না। এরপর ফেরেশতা তার মাথার ভিতরে হাত বুলিয়ে দিলেন। বুলিয়ে দেওয়ার পর তার টাকু ভালো হয়ে যায়। এরপরে বললেন, তোমাকে একটা গাভীন বকরি, গাভীন তোমাকে একটি গরু দিলাম, এই গরু দেয়া তুমি তোমার জীবন যাপন তুমি করবা। এই বলে তার কাছ থেকে বিদায় নেওয়া যায়। এরপর গেলেন ওই অন্ধ ব্যক্তির বগলে। অন্ধ ব্যক্তিকে বললেন, ভাই তোমার কি অবস্থা? ওই ব্যক্তি বলে, ভাই আমার অবস্থা তো তেমনটা ভালো না। কি জন্য গো ভালো না? আমি গাছের আম খাই, না জানি আমটা কেমন, আমি গাছের কাঁঠাল খাই, না জানি কাঁঠালটা কেমন, আমি তো কিছু দেখতে পারি না, দুনিয়াটা না জানি কেমন গো, না জানি আমার শরীরটাও কেমন, আমি তো দেখতে পারি না কিছুই। সেই জন্য বলতেছি গো ভাই যে আমি যা কিছু খাই আমি কিছুই দেখতে পারি না। ওই ফেরেশতা চোখের মধ্যে হাত বুলাই দিলেন, সঙ্গে সঙ্গে চোখ তার ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন তার চোখ ভালো হয়ে যায়, চোখ ভালো হয়ে যাওয়ার পর তখন তিনি সব দেখতে পারে। এরপর তাকে একটি গাভীন বকরি দিলেন। কি দিলেন? গাভীন একটি বকরি দিলেন আর বললেন, ভাই তুমি তোমার জীবন যাপন করো, এই বকরি তোমাকে দিয়ে দিলাম। এরপর তারা সম্পদলা হয়ে গেছে। কি হয়ে গেছে? তারা সম্পদলা হয়ে গেছে, শত শত উট হয়ে গেছে, শত শত গাভী হয়ে গেছে, শত শত বকরি হয়ে গেছে। এরপর আল্লাহর হুকুমে ওই ফেরেশতা ফকির বেশে আসছে এই তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য। কি? এই তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য ফকির বেশে আসছে। আইসা ওই প্রথম ব্যক্তির কাছে বলতেছেন, ভাই আমি তো আসতে হেই চিটাগাং থেকে, ভাই আমি তো একজন মুসাফির মানুষ, আমি যা কিছু নিয়ে এসেছিলাম সব তো আমার ফুরিয়ে গেছে, ভাই আমাকে একটি উট উট দিবা তুমি? তুমি তো এক সময় কুষ্টি রোগী ছিলা, তোমাকে মানুষ তোমার তোমার সাথে মিশতো না, সুতরাং তুমি তো ভালো হয়ে গিয়েছো, এই উটটাও তো তোমাকে আল্লাহ পাকি দিয়েছেন, সুতরাং আমাকে একটি উট দিবা। এই বল এই কথা যখন বললেন, ওই ব্যক্তি বলেন, না, আমি বংশগতভাবেই আমার এই সব এই সকল সম্পদ এবং আমি আগে থেকে জন্ম থেকে আমি ভালো, এরকম আমি ছিলাম না। এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে বরদোয়া করে দিলেন যা যদি গেলে তুমি আগের মতোই ছিলা, আমি তোমাকে যে কথাই বলেছি তুমি যদি গেলে তেমনই হও, আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি যেন তাই আগের মতোই হয়ে যাও। এই যখন দোয়া করলেন, ওই ব্যক্তিটা আবার আগের মতো হয়ে যায়।
এরপরে যখন আবার দ্বিতীয় ব্যক্তি ওই টাকাওয়ালার কাছে এসে যখন একই কথা বললেন, ভাই আমি একজন মুসাফির মানুষ, আমার সরু সামান ফুরিয়ে গেছে ভাই, তো আমাকে একটা বকরি, আমাকে একটা গাভী দাও, আমি যাতে আমি ওই চিটাগাং যাইতে পারি। ওই ব্যক্তি বলে, ভাই দিতাম না, আমার বংশ থেকে সবাই ধনী, আমিও তো ধনী। তো ভাই তুমি না টাকাওয়ালা ছিলা? কয় না, আমি তো টাকাওয়ালা ছিলাম না, আমি তো আগে থেকেই ভালো, জন্ম থেকে ভালো। তোমাকে কে বললো টাকাওয়ালা? কয় আমি বললাম তুমি টাকাওয়ালা ছিলা, তোমাকে মানুষ তোমাকে গ্রহণ করতো না। কয় না, আমি আগে থেকেই ভালো ছিলাম। এরপরে ওই ফেরেশতা দোয়া করে, আল্লাহ তুমি আগে তুমি আগের মতো এই ব্যক্তিকেও বানিয়ে দাও। মাল দৌলত তন করস কারা হালাল, ফন ফনায়ে মুলক মৌলাই জল জালাল, দিয়া দন বুঝে মন কেড়ে নতে কতক্ষণ, ঠিক কিনা? নদীর কুল বাঙ্গে উকুল বরে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনির তুই বিকাল সন্ধ্যা বেলা, ঠিক কিনা? যখন এই টাকলা যখন বলে দেয়, দোয়া করে আবার সে আগের মতো হয়ে যায়। ওই অন্ধ ব্যক্তির বগলে যখন যায়, অন্ধ ব্যক্তিকে বলে, ভাই আমি তো মুসাফির মানুষ, তুমি তো অন্ধ ছিলা, ঠিক কিনা? ওই ব্যক্তি বলে, হ ভাই আমি আসলে কি অন্ধ ছিলাম। ভাই তোমাকে তো এই বকরি আমার আল্লাহ দান করছে। কয় হ দান করছে। আমি একজন মুসাফির মানুষ, এই দূর থেকে আসছি, তো আমাকে কিছু দান করো অথবা একটা বকরি দিয়ে দাও। ওই ব্যক্তি বললেন, ভাই তোমার যেটা মনে চাই তুমি ওইটাই নিয়ে যাও, তুমি যা বলছো সত্যিই বলেছ, আমি এরকম অন্ধ ছিলাম, কোনো কিছু দেখি নাই, আমাকে এক ব্যক্তি এসে ভালো করে দিয়ে গেছে এবং এই সম্পদ আমাকে আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা? এই যখন এই কথা বললেন, তখন বললেন, ভাই আমি তোমার জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তোমার সম্পদ আরো অসংখ্য গুণ বাড়িয়ে দেন, সুবহানাল্লাহ। সেজন্য সন্তান কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে, ঠিক কিনা? তাহাজ্জুদ করতে হবে, কান্না করতে হবে, তাই বলে নিজের বিবিকে কোনো কুকথা বলা যাবে না, কারণ মহিলার ক্ষমতা নয়, এটা ক্ষমতা হলো একমাত্র আল্লাহর, ঠিক কিনা? এটা কোনো মহিলার ক্ষমতা নয়, এটা কোনো বাবারও ক্ষমতা নাই, এটা একমাত্র ক্ষমতা কার? আল্লাহর, ঠিক কিনা? এজন্য আল্লাহর কাছে চাইতে হবে। এজন্য আল্লাহ সম্পদ দেয়, আবার আল্লাহ তাকে কি করে দেয়? সম্পদ থেকে বঞ্চিত করে দেয়। আল্লাহ সন্তান দেয়, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে? এই সন্তান নিয়েও যায়, ঠিক কিনা? এজন্য শুরুতেই বলেছিলাম আমরা হলাম দুনিয়াতে কি মুসাফির, ঠিক কিনা? আমরা এই জন্য মুসাফির হিসেবেই থাকবো। এই ক্ষণিকের জন্য আমরা এসেছি, তো আমরা এই পরকালের দিকে আমাদের যেতে হবে, অন্ধকার কবরে আমাদের থাকতে হবে। সেজন্য আমরা যেন বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দী করতে পারি।